আমি আমার লেখা ছোট গল্প মেঘে ঢাকা সূর্য পর্ব দুই পড়ছি। আশা রাখছি ভালো লাগবে সবার। আশিক বলল, কি কি বাজার লাগবে বলো, নিয়ে আসি। নীরা বলল, তেমন কিছু না, একটু কাঁচা বাজার লাগবে, সবজি আর মাছ। আশিক বলল, তাহলে আজ আর না যাই, কাল গেলেই হবে। কফি খাবার পরে কিছুতেই ঘুম আসছে না নীরার। তবে আশিক কফি খেলেও রাতে দিব্যি ঘুমাতে পারে, ঘুমের কোনো অসুবিধা হয় না। ওরা এই বাড়িটা বছর দুই হলো কিনেছে একটি ইংরেজ মহিলার কাছ থেকে। মহিলার ছেলেমেয়েরা কেউ সাথে থাকে না। আসলে এই দেশে এমনই নিয়ম, যে যার মতো জীবনযাপনে ব্যস্ত। এলিস নামের মহিলাটি চলে গেছে গ্রামে। এদেশে বেশিরভাগ মানুষ বৃদ্ধ হলে গ্রামে চলে যায়। নীরার ইচ্ছে করল বাড়ির পেছন দিকে যে উঠোন আছে সেখানে যেতে। সাদা ফুলগুলো খুব সুন্দর লাগছে দূর থেকে। বারান্দা থেকে ফুলগুলোকে দেখেছে নীরা, মনে হচ্ছে ফুলগুলো যেন হাতছানি দিয়ে ওকে ডাকছে। এই দেশে একটা ব্যাপার খুব ভালো লাগে নীরার, কোনো চুরির ভয় নেই। পারতপক্ষে চুরি ডাকাতি নেই বললেই চলে। তবে মাঝে মাঝে যে হয় না তা নয়, তা খুবই কম বলা চলে। নীরার খুব ভালো লাগছে উঠোনে এসে। হঠাৎ কে যেন বলল, এই ফুল এলিসও খুব পছন্দ করত। নীরা পাশে তাকিয়ে দেখল কেউ নেই। তবে কি ভূত কথা বলল ভাবে নীরা। কে যেন একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল ওর ঘাড়ের কাছে। চমকে উঠল নীরা। না, এটা তো ভুল হতে পারে না, নিশ্চয়ই কেউ আছে এখানে। ছোটবেলায় নীরা খুব ভূতের গল্প শুনতে পছন্দ করত। তাহলে এই মধ্য বয়সে কি ভূত সত্যি এসে গেল? কি তুমি ভয় পেয়েছ আমাকে? ভয় পেও না, আমি অতৃপ্ত আত্মা। এলিস আমাকে বিষ খাইয়ে মেরে ফেলেছিল, যার কারণে মৃত্যুবরণ করেও আছি ভূত হয়ে। নীরার ভয় করল না, বলল, তোমার বুঝি খুব দুঃখ? হ্যাঁ, দুঃখ তো হবেই। আমাদের দেশে এমন সিস্টেম যে স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা না হলে সেপারেশনে চলে যাওয়া যায়। কিন্তু এলিস আমাকে ছাড়তে চাইল না। আমি ডোনাকে খুব পছন্দ করতাম, আমার অফিসের কলিগ। যখন আমি ডিভোর্স পেপারে সাইন করতে বললাম এলিসকে, তখন এলিস এই কাজ করল। কফিতে বিষ মিশিয়ে আমাকে খেতে দিল, আর আমি মরে গেলাম। এলিস বলেছিল তোমাকে আমি আর কারো হতে দিব না, তাই এমন করলাম। আমি আমার লেখা ছোট গল্প মেঘে ঢাকা সূর্য পর্ব দুই পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।